গতকালকে জাতীয় ঐক্যমত্য কমিশনে ইসলামী আন্দোলন বাংলাদেশ সংস্কার সংক্রান্ত তার যে প্রস্তাবনা সেগুলো জমা দিয়েছে। তো সেখানে রাষ্ট্রের নাম সংক্রান্ত একটা প্রস্তাবনা ছিল, যেটা নিয়ে মিডিয়ায় এক ধরনের নিউজ হয়েছে, যেটা আসলে সত্যের অপলাপ। আসলে বিষয়টা ছিল যে সংবিধান সংস্কার কমিটি তারা রাষ্ট্রের যে নাম, রাষ্ট্রের নামে একটা বাংলাদেশ তো রাষ্ট্রের নাম, একটা সাংবিধানিক নাম রয়েছে, সেটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। তো গণপ্রজাতন্ত্র এই শব্দটা নিয়ে সংবিধান সংস্কার কমিশন তারাই আপত্তি করেছে। তারা এই গণপ্রজাতন্ত্রের বদলে দুইটা শব্দ প্রস্তাব করেছে, একটা হলো জনগণতন্ত্র আর একটা হলো নাগরিকতন্ত্র। তো ইসলামী আন্দোলন বাংলাদেশ এই যে রাষ্ট্রের সাংবিধানিক নাম পরিবর্তনের যে প্রস্তাব, সেই প্রস্তাবের সাথে একমত, কিন্তু বিকল্প শব্দ হিসেবে জনগণতন্ত্র বা নাগরিকতন্ত্রের বদলে আমরা এখানে প্রস্তাব করেছি পিপলস ওয়েলফেয়ার, মানে জনকল্যাণ। এখন এই বিষয়টা আসলে বাংলাদেশ রাষ্ট্রের নাম পরিবর্তন না, বাংলাদেশের সাংবিধানিক যে নাম রাষ্ট্রে সেই নামটা পরিবর্তন করা। এখন এটা পরিবর্তন করা জরুরি কেন? দেখেন, সৌদি আরবের নাম হলো, সাংবিধানিক নাম হলো the Kingdom of Saudi Arabia. ব্রিটেনের নাম হলো কি the United Kingdom of Great Britain. পাকিস্তানের সাংবিধানিক নাম হলো Islamic রিপাবলিক অফ পাকিস্তান। ভারতের সাংবিধানিক নাম হলো রিপাবলিক অফ ইন্ডিয়া। তার মানে এই যে রিপাবলিক, কিংডম, islamic রিপাবলিক, এগুলো আসলে রাষ্ট্রের চরিত্র কি হবে সেটাকে আসলে বর্ণনা করে। এখন বাংলাদেশ রাষ্ট্রের চরিত্র কি হবে, এর মূলনীতি কি হবে, সেটা কি জনগণতন্ত্র না প্রজাতন্ত্র না নাগরিকতন্ত্র, এটা নিয়েই আসলে মূল আলাপের সূত্রপাতটা। তো আগে যেটা ছিল প্রজাতন্ত্র, সেখানে ধারা যে রাজা এবং প্রজার ধারণাটা আসে। বাংলাদেশের মানুষ তো আমরা এখন প্রজা না, আমরা এখন রাষ্ট্রের সাথে আমাদের সম্পর্কটা আসলে রাজা এবং প্রজার না, তো সেজন্য প্রজাতন্ত্র শব্দটা যথার্থ না। তো এর বদলে যেটা আসে জনগণতন্ত্র। তো এই শব্দটা আমরা নতুন তৈরি করা হয়েছে, সংবিধান সংস্কার কমিটি তৈরি করছে, কিন্তু এই শব্দের আসলে প্রচলন আসলে নাই, নাগরিকতন্ত্র শব্দটা আসলে প্রচলন হিসাবে নাই। তো এর বিপরীতে গিয়া আমরা যে প্রস্তাবটা দিতে চাইছি তার কারণ ছিল মূলত এটা যে তন্ত্র কি হবে তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো রাষ্ট্রের যে মৌলিক লক্ষ্য জনকল্যাণকে নিশ্চিত করা, সেটা যেন রাষ্ট্রের নামের মধ্যে থেকে যায়। সেজন্য আমরা পিপলস ওয়েলফেয়ার অফ বাংলাদেশ এই নামটা আমরা প্রস্তাব করেছি। এখানে আরেকটা বিষয় বলে রাখা ভালো যে যখন আমরা জনগণতন্ত্র বলছি বা প্রজাতন্ত্র বলছি, নাগরিকতন্ত্র বলছি, তখন রাষ্ট্রের সার্বভৌমত্ব কার কাছে, এই প্রশ্নটা তখন উত্থাপিত হয়। আপনারা জানেন যে আগে রাজতন্ত্র ছিল, রাজ মানে রাজার সার্বভৌমত্ব চলতো, তার মোকাবেলায় প্রজাতন্ত্র আসলো, সেই প্রজাতন্ত্রের বিকল্প শব্দ হিসেবে নাগরিকতন্ত্র আসছে। এখন বাংলাদেশে আমরা মুসলমান, আমরা রাষ্ট্রের সার্বভৌমত্ব আমাদের বিশ্বাস মতে সার্বভৌমত্ব আল্লাহর, তো সেখানে এমন একটা শব্দ আমরা কেন রাখবো যেই শব্দের মধ্যেই আল্লাহ সার্বভৌমত্বর প্রশ্নটা বারবার দেখা দিচ্ছে। সেখান থেকে সরে আসার জন্য আমরা এমন একটা নাম প্রস্তাব করলাম যে যেখানে সত্যিকার অর্থে এই তন্ত্র কার, তন্ত্র কি সেই আলাপ বাদ দিয়ে রাষ্ট্রের মূল লক্ষ্যটা কি সেইটা যেন ফুটে ওঠে, সেজন্যই আমরা People's Welfare State of Bangladesh প্রস্তাব করেছি।
এই প্রস্তাবটা একটা ঐতিহাসিক প্রস্তাব, একটা দার্শনিক প্রস্তাব, রাষ্ট্র সংক্রান্ত হাকিমিয়তের যে প্রশ্ন, সেই প্রশ্ন থেকে উঠে আসার একটা প্রস্তাব। আমাদের এই প্রস্তাবটা আসলে ভিন্নভাবে মিডিয়ায় উপস্থাপিত হয়েছে। আজকে আমরা একটা এটার বিস্তারিত ব্যাখ্যা আমরা দিয়েছি, সেটার মধ্যে আমরা সে বিষয়টা ক্লিয়ার করেছি। তো আবারও বলছি, আসলে আমরা বাংলাদেশ এই শব্দের পরিবর্তন আমরা চাই নাই, বরং বাংলাদেশ রাষ্ট্রের যে সাংবিধানিক নাম সেখানে প্রজাতন্ত্রের বদলে আমরা সেখানে পিপলস ওয়েলফেয়ার বা রিপাবলিকের বদলে পিপলস ওয়েলফেয়ার এইটা শব্দটা আমরা প্রস্তাব করেছি।